অনেক সংসার নষ্ট হয়েছে মেয়ের জামাই প্রবাসে থাকার কারণে, তাদের টাকা পয়সা তাদের স্বামী নষ্ট করা, তাদের স্ত্রী নষ্ট করার কারণে। আমারে মাঝে মাঝে অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে ফোন করে বিচার দেয়, মাঝে মাঝে অনেক প্রবাসী ভাইরা কয় হুজুর বেরিয়ে হেদায়েতের লেগে ওয়াজ কইরেন। আমি বলবো, হে পর্দার অন্তরালের মা বোনেরা, আপনার স্বামী বিদেশের বাড়িতে কষ্ট কইরা মাথার ঘাম পায়ে ফালাইয়া টাকা ইনকাম করে, আপনি আপনার প্রবাসী স্বামীর টাকা দিয়ে নষ্ট করেন। আপনার জামাইয়ের টাকা দিয়ে আপনি আপনার বাইরে আপনি মোবাইল ফোন কিনা দেন, আপনার জামাইয়ের টাকা দিয়া মারে বইনে ডাক্তার দেখান, আপনার জামাইয়ের টাকা দিয়া আনন্দ আয়েশ কইরা বেড়ান, মানছেরও খাবান। না না না, আল্লাহর কসম, আমি যখন সৌদি আরবে গেলাম হজ করার জন্য, ওইখান থেকে আমি যখন গেলাম বদরের প্রান্তরে আমার একজন দোস্তর সাথে দেখা হয়েছে, তার নাম আলী আসগর। আমরা ভালো কইরা সুন্দর করে খাওয়াইছে। এরপরে আমি আসার পরে রাস্তায় দেখছি বাংলাদেশি পাঁচজন প্রবাসী মুরাদনগরে বাড়ি, তারা রাস্তার পাশে কাগজ বিছিয়ে বিছিয়ে ভাত খাইতেছে রাস্তার পাশে। ওই প্রবাসীদের টাকা যদি কেউ মাইরা খায়, ওই প্রবাসীদের টাকা যদি কেউ জুলুম করে খায়, আল্লাহর কসম প্রবাসীদের টাকা মাইরা খাওয়ার কারণে আপনি আল্লাহর কাছে জবাব দিতে পারবেন না। কারণ প্রবাসীরা নিজের রক্তরে পানি বানাইয়া টাকা কামাই করে। শুধু প্রবাসী না, বাংলাদেশের কোনো মানুষের টাকা আপনি হাওলাত নিয়ে দিতেছেন না, বাংলাদেশের কোনো মানুষের টাকা জুলুম করে খাইতেছেন, অন্যায়ভাবে খাইতেছেন, এটার জন্য আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে কি লাগবে না? এজন্য সাবধান, মানুষের টাকা মাইরা খাইতে বড় সাবধান, মানুষের টাকা নষ্ট করতে সাবধান। প্রবাসীদের স্ত্রী যারা শুনতেছো, তোমাদের পায়ের মধ্যে হাত দিয়ে বলি, ও প্রবাসীর স্ত্রীরা, তোমার স্বামী বড় কষ্ট করে বিদেশ থেকে টাকা পাঠায়, তোমার স্বামীর টাকা বেহুদা জায়গার মধ্যে নষ্ট করো না, তোমার স্বামীর টাকা বাবার বাড়িতে 1-2 টাকা দিতেও বড় সাবধানতা অবলম্বন করে দিও। কারণ জামাই রক্ত পানি করে, মাথার ঘাম পায়ে ফালায়, এ জামাইয়ের টাকা যদি বাবার বাড়িতে পাচার করে দাও, বাইকে দিয়া দাও, বোনকে দিয়া দাও, এ টাকা দেওয়ার কারণে তোমার স্বামী যদিও না জানে, এটার জন্য তোমার স্বামীর কাছে কবরের মধ্যে তুমি জবাব দেওয়া লাগবে, জবাব দেওয়া লাগবে, জবাব দেওয়া লাগবে। অনেক প্রবাসীরা যেহেতু বিচার দেয়, ওদের উদ্দেশ্য ওয়াজটা করে দিলাম। তো যেই জায়গার মধ্যে ওয়াজ, আমি আপনাদেরকে বলবো, আপনারা দুনিয়াতে যা করেন আর না করেন, মহিলাদেরকে একটু ভালো নজরে তাকাইয়েন, বাজে নজরে তাকাইয়েন না। এদের উপর আপনি একটু সন্তুষ্ট থাকেন, কারণ আল্লাহ তাআলা জান্নাতের শান্তি আপনাকে আপনার স্ত্রীর কাছে দিছে। এবার আসেন ওই মাইয়াটার কথাটা শেষ করে দেই। মাইয়া তার আব্বারে ভালো জায়গায় দেখছে না খারাপ জায়গায়? বালা জায়গায় দেখছে। মাইয়া কয়, আব্বা, ও আমার মা, শোনো, তুমি যে তাহাজ্জুদ নামাজ পড়ছো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে আল্লাহ তাআলা আমার সামনে পেছনে রহমতের ফেরেশতা দান নির্ধারণ করে দিছে। এ মা, তুমি আল্লাহ তাআলার কাছে দোয়া করবা, আল্লাহ তাআলা যেন আমি আব্বা জানরে জান্নাতের সুন্দর জায়গাগুলা দেখায়, জান্নাতের সুন্দর জায়গাগুলাতে রাখে। মাইয়ার মা একই জায়গার মধ্যে স্বপ্নের মধ্যে একই জিনিস দেখার কারণে মাইয়ার মা কয়, আম্মা তোর আব্বার জন্য যেমন দোয়া করছস আমার জন্য তেমন দোয়া কইর। আমি জানি আজকের মাহফিলের মধ্যে অনেক সন্তান বসছেন, আপনাদের মা নাই, আপনাদের বাবা নাই, আম্মা আব্বার জন্য আখিরি মুনাজাতের মধ্যে খাস করে করে দোয়া করবেন। তবে আরেকটু সাবধান করে দিয়ে যাই, অনেক সন্তান আছে বাইরে বাইরে ঝগড়া করে মা বাপকে আলাদা করে দেয়, মা বাপকে জুদা করে দেয়, বউয়ের কথা শুই না মা বাপকে আলাদা করে দেয়। এক ভাইয়ের ঘরে সকালবেলা, আরেক ভাইয়ের ঘরে দুপুর বেলা, আরেক ভাইয়ের ঘরে রাত্রবেলা ভাত খায়। কিরে, তোমার মা বাপ তো তোমার আলাদা করে মানুষ করে নাই, আব্বা কোনো ভালো খানা খায় নাই, আব্বা দামি কোনো খানা খায় নাই, আব্বার জুতা যে পায়ে দিত, জুতা ক্ষয় হইতে হইতে আব্বার পায়ের গোড়াটা রাস্তার লগে লাগতো, আব্বা নতুন জুতা কিনতো না। সন্তান চিন্তা করে দেখো, ছোটবেলার কথা মনে করে দেখো, আব্বা তোমার নতুন জুতা কিনে এনে দিত, ছোট ছোট পায়ে নতুন জুতা পায়ে দিয়া খাটের উপরে রাত্রবেলা দৌড়াদৌড়ি করতা। আজকে তুমি লাখ লাখ টাকার মালিক, কিন্তু আব্বা জান অন্ধকার কবরে, আব্বা জান 500-1000 টাকা দিয়ে এক জোড়া দামি ব্র্যান্ডের জুতা পরাইতে পারো না। মা জননী কত কষ্ট করে মানুষ করছে, ওই মা একবেলা একবেলা ঘুরা ঘুরা ভাত খাওয়া লাগে। সাবধান সাবধান, এমন মা বাবার মনে কষ্ট দিস না রে সন্তান। আম্মাদানের কাপড়টা ছিঁড়া ছিল, আম্মাদান কাপড় সুই সুতা দিয়ে সেলাই করে পড়ছে, আম্মাদান কাপড় রাস্তার মধ্যে 5-10 টাকা বাইন্দা রাখছে, ওই টাকাটা তুমি সন্তানরে দিছে, তুমি সন্তান এই টাকা স্কুল মাদ্রাসায় নিয়ে গেছো। আম্মাদান সকালবেলা পানি বাতরি খাইছে না, আম্মা রাইখা দিছে আমার পুতের সকালবেলা থেকে দুপুর বেলা আইলে রোদি দিয়া আমার পুতে পানি ভাতটা খাইলে পুতের কলজাটা ঠান্ডা হইব। সন্তান রে, এখন তুমি লাখ লাখ টাকার মালিক, কিন্তু তোমার আম্মারে তোমার আব্বা জানলে তুমি 500 টাকা দিয়ে কিনে একটা কাপড় তোমার মারে পরাইতে পারো না। কি হইব তোর টাকা দিয়া, কি হইব তোর পয়সা দিয়া? টাকা ব্যাংক ব্যালেন্স করতে পারবা, কিন্তু মা বাবার মতো রত্নটারে যদি যত্ন না করো, আল্লাহর কসম আল্লাহর কাছে কোনো জবাব দিতে পারবা না, আল্লাহর কাছে কোনো জবাব দিতে পারবা না, আল্লাহর কাছে কোনো জবাব দিতে পারবা না। যদি কোনো সন্তান ওই মা বাপকে জুদা কইরা থাকো, আলাদা কইরা থাকো, দাও তোমার পাও আমার সামনে দাও, আমি শামীম রেজা জিব্বা দিয়া তোমার পাও পরিষ্কার কইরা দিব। তবু ওয়াদা করো আর কোনোদিন আম্মা আব্বারে জুদা করবা না। আম্মা আব্বার পাউডির মধ্যে আজকে মাহফিল থেকে যাইয়া ধরবা, ধরে কইবা মা ও আব্বা, আল্লাহর রাস্তে আমি সন্তানরে মাফ করে দেন। যতক্ষণ পর্যন্ত মা মাফ করে দিছি আব্বা মাফ করে দিছি বলবে না, ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও চাইরো না। কারণ মা বাবার মনে কষ্ট দিয়া আমি শামীম রেজা না পুরা বরুড়া এলাকার বড় আলেম দিয়া ওয়াজ করাইলেও কোনো লাভ হবে না। বাজান রে আমার, ওই আল্লাহ তাআলা জগতের বান্দার দলেরা, তাহলে তোমরা আমি আল্লাহরে বেশি বেশি করে স্মরণ করো। আসেন ওই আল্লাহরে কেমনে স্মরণ করা যায়? নবীর একটা হাদিস শরীফের দিকে তাকায়, হযরতে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে, তিনি বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে মসজিদে নববীর মধ্যে আমি যায়েদ বসা। নবী আমার নবীজির জবান মুবারকে বলতেছে, এ যায়েদ ইবনে হারেসা, শুনে রাখো, আমি নবীর কাছে আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে ওহী প্রেরণ করেছেন। ওই ওহীকে যারা মানবে, ওই ওহীকে যারা গ্রহণ করবে, ওই ওহীর উপর ভিত্তি করে যারা আমল করবে, আমার আল্লাহ তাআলা ওই বান্দার জীবনের গুনাহ মাফ করে দিবে, হায়াত বাড়াইয়া দিবে, অসুস্থতা দূর করে দিবে, রিজিকের ফয়সালা করবে, ইমানি মরণ দান করবে, মরার পরে কবরে কবর নুরানিত করবে, মরার পরে কবরে ফেরেশতার সওয়ালের জবাব থেকে উদ্ধার করবে, মরার পরে কবরে পুলসিরাত তাড়াতাড়ি বিজলির ন্যায় পার করে দিবে, মরার পরে কবরে বেহিসাব জান্নাত প্রদান করবে। যদি বান্দা আল্লাহ তাআলার প্রশংসা করে আমি নবীর উপর নাযিল হওয়া ওহির উপর ভিত্তি করে। এবার আপনারা বলেন, আল্লাহ তাআলা যে ওহী নবীর উপর নাযিল করলেন, ওই ওহিটাকে একটা পাণ্ডুলিপি আকারে আমাদের কাছে প্রেরণ করা হয়েছে। ওই পাণ্ডুলিপি, ওই বইটার নাম, ওই কিতাবটার নাম হলো কোরআন। আছে না নাই? মুগুজি এলাকায় নাই? প্রত্যেক ঘরে ঘরে, যারা মুসলমান দাবি করে তাদের ঘরে ঘরে। আমি বলবো, ও মুগুজি মধ্যপাড়া এলাকার পর্দার অন্তরালের মা, আপনার স্বামীর ইনকামের মধ্যে বরকত হয় না, আপনার সন্তানদের রোগবালা মুসিবত ছাড়ে না, আপনাদের ঘরের মধ্যে বরকত হয় না, বিপদ আপদ বালা মুসিবত ছাড়ে না। আপনাদের কাছে আবদার হইল, আপনারা আল্লাহ তাআলার কোরআনটাকে একটু বেশি বেশি তেলাওয়াত করেন। আগে তো অনেক মুরব্বী বাবারা ফজরের নামাজ পড়ে বাড়িতে যাওয়ার সময় এক বাড়ি দুই বাড়ি ঢেইয়া যখন এক বাড়ি থেকে অন্য বাড়িতে যাইত, ঘরের মধ্য থেকে মা বোনদের কোরআন তেলাওয়াতের গুনগুন গুনগুন আওয়াজ শুনতে পাইতো। এখন আর কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায় না, মা বোনদের ঘুমের নাকের আওয়াজ শোনা যায়। কথা কোন ঠিক কিনা? আমি বলবো পর্দার অন্তরালের মা বোনেরা, আপনারা যারা মাইকের আওয়াজ শুনছেন, আপনারা সবাই আল্লাহ তাআলার কোরআনটাকে বেশি বেশি তেলাওয়াত করবেন। যদি আপনারা আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করেন, আমার আল্লাহ তাআলা আপনাদের সংসারের মধ্য থেকে অভাব অনটন দূর করবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করলে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত দান করবেন।
আরো বড় নিয়ামত, এখানে আপনারা যারা আছেন, যেহেতু মাহফিলটা একটা ফুরকানিয়া মাদ্রাসার মাহফিল, আপনাদের সবার উদ্দেশ্যে আমি কিছু কথা বলে দিয়ে যাই। আপনারা যারা মাদ্রাসার মধ্যে সন্তানদেরকে পড়াইতে আগ্রহী না, মনে করেন ছেলেটাকে কিন্ডার গার্ডেনে পড়াইলে, ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াইলে ছেলেটা ডাক্তার হবে, ছেলেটা ম্যাজিস্ট্রেট হবে, ছেলেটা উকিল হবে, ব্যারিস্টার হবে। শোনেন, ছেলেটাকে আপনি ইংলিশ মিডিয়ামে পড়ান, ছেলেটা ডাক্তার হওয়ার দরকার, কারণ বাংলাদেশে ডাক্তারের প্রয়োজন। বর্তমানে যত ডাক্তার আছে বেশিরভাগই ডাক্তারের নামে কসাই হইয়া বইয়া রইছে। কথা কন, জোরে বলেন ঠিক কিনা? আগের যুগে তো এমন ডাক্তার ছিল না, অপারেশন থিয়েটার ছিল না, মা বোনদেরকে সিজারও করা লাগতো না। এখন তারা টাকার লালুসে পইরা, লোভে পইরা সিজার কইরা মহিলাদের পেট কাটার রোগ শুরু করছেন। না রে না, এটা ডাক্তার না, এটা জালেম, এটা জালেম, এটা জালেম। বলে হুজুর কেন? সে জানে নর্মালে বাচ্চা প্রসব করানো সম্ভব, টাকার লোভে পইরা মহিলাদের পেটটা কাইটা মহিলাদের সিজার করে এটারে রুগী বানায়া দেয়। তখন এই মহিলা মরার আগ পর্যন্ত এই সিজারের ব্যথা লইয়া বাঁচা লাগে। কথা কন্যা ঠিক কিনা? ডাক্তার বাইর হয়েছে, কথা সত্য, এমবিবিএস, এফসিপিএস আরো বড় বড় ডিগ্রি নেওয়ালা ডাক্তারের অভাব নাই, কিন্তু এরা যখন তার প্রেসক্রিপশনটা লেখে, লেখার সময় প্রেসক্রিপশনে ওষুধের চাইতে পরীক্ষাটা বেশি লেখে। কথা বল না কেন? 500 টাকার ওষুধ খাইলে সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু পরীক্ষা লেখে 10টা 15টা 20টা। আমার একজন ভাইজান কুমিল্লাতে আছেন, নিজাম ভাই, উনি একটা হসপিটালের সাথে সংযুক্ত। উনি কয়, ভাইজান আমি জানি না মানুষ কেমনে মরার পরে জান্নাতে যাইব। আমি কইলাম ভাই কেন? উনি কয়, ভাই ডাক্তার যে প্রেসক্রিপশন লেখে, প্রেসক্রিপশনের মধ্যে পরীক্ষার অভাব নাই। কেন লেখে? লেখার কারণ হইল উনি একটা হসপিটাল থেকে অন্য একটা পরীক্ষা কেন্দ্রের মধ্যে রেফার করে দেয়। যখন তার রেফারেন্সে কোনো রুগী যায় পরীক্ষা করায়, এই রুগী পরীক্ষা করাইলে যে টাকা বিল দিবে, এই বিলের একটা অংশই ডাক্তারের কাছে আসবে পার্সেন্টেজ হিসাবে। এটা পার্সেন্টেজ না, এটা হইল কবরে জাহান্নামের তিনাতুল খাবার খাওয়ার রাস্তা বানায় নিছে। এবার আপনারা বলেন, এমন নাম দিয়া যারা ডাক্তারি করার নামে ব্যবসা করে, এরা কি আসলে ডাক্তার না কসাই? ভালো ডাক্তারও আছে, নাই যে এমন না। আমি দেখছি, আমি যখন ছাত্র বয়স, চোখের ভিতরে ছালি পড়ার কারণে ডাক্তার দেখাইছে গেছে কুমিল্লাতে। কিন্তু ছাই পড়ার পর ডাক্তার যদিও দেখায়, ওই ডাক্তারের ভিজিট 700 টাকা ছিল। তো ভিজিট 700 টাকাই দিছে। এই টাকাগুলো আমার আম্মা যখন দিছে, এই টাকাগুলো 10 টাকা, 20 টাকা, 50, 100 টাকার নোট ছিল। ডাক্তাররা এমন কিছু পরিস্থিতি বোঝে, কারণ ডাক্তারের কাছে যে যায় এ যদি স্বাবলম্বী হয়, এর বাইর করে 10-20 টাকার নোট দেয় না, দিলে 500 টাকার ফাতি নোটটাই দেয়। কি কথা কন না কেন?
তখন ডাক্তার আমার শরীরে পাঞ্জাবি দেখা আর মাথায় পাগড়ি দেখা বলছে, তুমি কোথায় পড়ো? আমি বলছি রঘুপুর ইসলামিয়া দাখিল মাদ্রাসা। তখন তার এই টাকার অংশটা মুট করে আমার পকেটে দিয়া দিছে। আমি কইলাম, তাহলে দিবে এটা ডাক্তার বালা, এটা কথা কার? আমার। আমি চিন্তা করলাম, যারা মানুষের উপর জুলুম করে, অত্যাচার করে, অত্যাচার জুলুমওয়ালা ডাক্তারও আছে, বালা ডাক্তারও আছে। এজন্য আপনি আপনার সন্তানটারে ডাক্তার বানাইবেন, মানুষ ডাক্তার, কসাই না। কথা কোন ঠিক কিনা? আপনি আপনার সন্তানকে ইংলিশ মিডিয়ামে পড়ান, ব্যারিস্টারের দরকার। আপনি আপনার সন্তানকে ইংলিশ মিডিয়াম ভালো স্কুলের মধ্যে পড়ান, এলাকার মধ্যে ভালো ভালো জ্ঞানী লোক দরকার। কিন্তু এমন জ্ঞানী বানাইয়েন না যে জ্ঞানীর কারণে আপনার সন্তান মানুষের উপর জুলুম করবে, অত্যাচার করবে। আপনারা প্রমাণ তো দেখতেছেন, জুলুম অত্যাচারের কারণে এখন আর ঘর বাড়ি তো থাকতে পারতেছে না অনেকে। কথা কন না ঠিক কিনা? মুসলমান মনোযোগ দিবেন। এই জন্য আমি আমার মা বোনদের কাছে বলবো, আল্লাহর কোরআনটাকে বেশি বেশি তেলাওয়াত করবেন। এই কোরআন তেলাওয়াতের মাধ্যমে আপনার সন্তান মানুষ হবে। তো কথা যেই জায়গা থেকে আমি স্লিপ করে গেছিলাম, আপনারা যারা সন্তানদেরকে মাদ্রাসার মধ্যে পড়াইতে চান না, কোরআন শিক্ষা দিচ্ছেন না, মাদ্রাসার মধ্যে যদিও পড়ান, ইংলিশ টিচারের বেতন দেন 2-3 হাজার টাকা, কিন্তু মাদ্রাসার যে আরবি পড়ায় হুজুরের বেতন দেয় মাত্র 400 আর 300। কথা বলেন না কেন? এই মাদ্রাসার হুজুরদেরকে যে কম দেন, জুলুম করেন, না না না, আপনি আপনার সন্তানটাকে ঠিক মতো কোরআন পড়াইতেছেন না। কারণ ঠিক মতো কোরআন যে হুজুররা পড়ায়, এ হুজুররা আপনি 300 আর 200 400 দিয়া পাইতেন না। বালা একটা হুজুর পাইবেন বালা কিছু টাকা খরচ করলে। এখন মানুষ অন্যান্য কিন্ডার গার্ডেন স্কুলে পড়াইতে যায়, সন্তানকে আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত থেকে মাহরাম করতেছে, বঞ্চিত করতেছে। আমি বলবো, নবীর একটা হাদিস আমি দেখলাম, আল্লাহর হাবিব বলে, কোন বাবা মা যদি তার সন্তানকে আল্লাহর কোরআন না শিখায়, আল্লাহর কোরআন না শিখানোর কারণে ওই আব্বা আম্মার জন্য কবরের মধ্যে একটা শাস্তি আছে। হুজুর শাস্তিটা কি? আমরা সবাই জানি কবরের মধ্যে ফুলসেরাত নামক একটা পুল থাকবে, যে পুলটা পাড়ি দেওয়া বড় কষ্টকর হবে। একটা চুল যত চিকন, তার চাইতে 70টা ভাগ করলে যত চিকন হবে, ফুলসেরাতের পুলটা এমন বড় চিকন হবে, এমন দাঁড়ালো হবে, ওই দাঁড়ালো ফুলসেরাতটা মা বাবা তখন পার হইতে পারবে না। বলে কেন? এখানে কারণ হইল দুইটা। এক নাম্বার কারণ, কোন সন্তান যদি কোরআন না পড়তে পারে, কোরআন তেলাওয়াত যদি কোন সন্তান কাল ময়দানে মাশরে না তেলাওয়াত করতে পারে, তখন ওই সন্তানকে বলবে তোমার আব্বা আম্মার পরিচয় কি? তখন আপনাকে আমাকে ডাক দেওয়া হবে, আমার নামটা দেখছেন নি কত বড় করে লাগাইছে, কারি মোহাম্মদ শামীম হোসেন রেজা কাদেরী। তখন আর আমাকে এই নাম ধরে ডাক দিবে না, আমার আব্বার নাম সাহেব আলী। বলবে শামীম ইবনে সাহেব আলী কোথায়, আসো, সামনে আনবে। তখন আমাকে প্রশ্ন করবে কোরআন পড়তে পারো? তখন আমি বলবো না পারি না। বলে কেন পারো না? তখন বলা হবে আমার মা বাবা আমারে কোরআন শিখায় নাই। তখন বলবে তার আব্বাকে ডাক দাও যিনি সাহেব আলী। তখন আমার আব্বাকে ডাক দেওয়া হবে। শুধু আমারটা বুঝেন না, এটা আপনারাও বুঝেন। তখন আপনার আব্বাকে ডাকা হবে। আপনারা যারা সন্তান জন্ম দিয়েছেন কোরআন এখনো ভালো করে শিক্ষা দেন নাই, আপনাদেরকে ডাকা হবে। তখন বলা হবে তুমি কেন তোমার সন্তানকে কোরআন শিখাও নাই? আপনি বলবেন ইংলিশ মিডিয়ামে পড়ছে, কিন্ডার গার্ডেনে পড়ছে, এই জন্য পড়াইতে পারি নাই। আপনি বলবেন আমি ব্যস্ত ছিলাম, প্রবাসী ছিলাম, এজন্য সন্তানকে আমি কোরআন শিখাইতে পারি নাই, তার মা তারে পরিচালনা করছে। এবার মা বোনেরা আপনারাও চিন্তা করেন না, আপনাদের জন্য এখন একটা কথা আছে, তাদের কথাটা পরে বলছি। আপনি বাবা বলবেন আপনি সকালবেলা কাজে যাওয়ার আগ পর্যন্ত ঘুমাইছেন, তার মা তারে কিন্ডার গার্ডেনে পাঠাইছে। তখন ওই সন্তানকে বলবে এই যে ফুলসেরাতটা দেখো, যে ফুলসেরাতের নিচে একটা জাহান্নাম আছে, যে জাহান্নামের নাম হাবিয়া, হাবিয়া নামক একটা দুজক আছে। ওই দুজক বলবে এখন তুমি হাবিয়া নামক দুজকের উপর দিয়া ফুলসেরাতের রাস্তাটা পাড়ি দাও। সন্তান বলবে আমি পারবো না, কোনো ব্রিজ ছাড়া যেমন নদী পাড়ি দেওয়া যায় না, এ হাবিয়া নামক ফুলসেরাত আমি পাড়ি দিতে পারবো না। তখন ওই সন্তানের আব্বাটারে ওই ফুলসেরাতের উপর শোয়া দেওয়া হবে, হাতগুলা থাকবে একবারে, পাগুলা থাকবে একবারে। সন্তানকে বলবে এবার বাপের বুকের মধ্যে পাড়া দিয়া ফুলসেরাত পার হও। জোরে ওই পাড়া দিয়া। এখন আপনার ছেলে আপনার গায়ে পাও লাগলে 10 বার সালাম করে, করে না? যদি আদব বলা হয় আর কি। আপনার গায়ের সাথে পাও লাগলে আপনাকে ধরে সালাম করে, কিন্তু ওই ছেলে কেমনে আপনি বাবার বুকের মধ্যে পাড়া দিয়ে পার হবে? আমার বুঝে আসে না। মুসলমান একটু মনোযোগ, একটু ধৈর্য নিয়ে শোনেন। যদি আবার আপনারা যারা এখানে আছেন, আপনারা যারা কোরআন শিখতেছেন না, মনে করতেছেন মা বাপ কোরআন শিখায় নাই, মা বাপের বুকে ফাড়া দিয়া তো ফুলসেরাত পার হয়ে যাব, বয়স্ক হয়ে গেছি, আল্লাহর কোরআন আমি পড়তেছি না, না না না, আপনার জন্য ছাড় নাই। হুজুর কেন ছাড় নাই? তখন যখন আপনার প্রাপ্তবয়স্ক আপনি হয়ে গেলেন, নিজ দায়িত্বে যদি আপনি আল্লাহর কোরআনটা না শিখেন, তখন আপনি যখন আপনার বাপের বুকে পাড়া দিবেন, তখন বাপ্পু দুইজনে মিলা ওই দোজকের মধ্যে চলে যাবেন। আল্লাহর হস্তে আপনাদের সবার কাছে আমি ক্ষমা প্রার্থনা করি, আপনাদের যাদের এখনো পর্যন্ত প্রাপ্ত বয়স আছে, আপনারা আল্লাহর কোরআনটারে শিক্ষা গ্রহণ করেন।
মা বোনেরা মনে রাখবেন, আপনার সন্তান আপনার বুকের মধ্যে পাড়া দিয়া পুলসিরাত পার হওয়ার জন্য চেষ্টা করবে যদি আপনি আপনার সন্তানকে আপনি কোরআন না শিখান। আর সন্তানরা যদি মনে করেন মা বাপ শিখায় নাই, আমার মা বাবার উপরে না দোষটা চাপবে, আপনি প্রাপ্ত বয়স থাকা অবস্থায় যদি আপনি কোরআন না শিখেন তাহলে আপনিও এটার জন্য কবরে শাস্তি পাওয়া লাগবে। এবার আর একটু মনোযোগ দেন, আর একটু মনোযোগ দেন। অনেকে চিন্তা করে, হুজুর আমি তো বয়স্ক হয়ে গেছি, চোখে এখন আমি আর ভালো মতো দেখতে পাই না। আছে না এমন অনেক মানুষ, চোখে ভালো মতো দেখতে পাই না, হুজুর আমিও কি আল্লাহ তাআলার কোরআন শিখার চেষ্টা করব? বলবো হ্যাঁ মুসলমান, আল্লাহর নবীর হাদিস শরীফ আমি পড়তে যেয়ে পাইলাম, হযরতে জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে, তিনি বলেন দুনিয়ার জমিনের মধ্যে যখন কোরআন নাজিল হইল, আল্লাহর হাবিব বলেছেন তোমরা সময় পাইলে আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করবা। একজন সাহাবী হাত তুলছেন, উনি যুদ্ধের মধ্যে আহত হয়েছিলেন, ওনার চোখগুলো হারায় ফেলছেন, মানে কানা, উনি চোখে দেখতেন না। উনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আমার চোখ দিয়ে দেখতে পাই না, তাহলে আমি কেমনে আল্লাহর কোরআন তেলাওয়াত করব? নবী আমার বলতেছে আল্লাহর কোরআন রে মোহাব্বত করবা, ভালোবাসবা। ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপর যখন কোরআন নাযিল হয়েছে, আপনি আমার বাড়ির সামনে একটা পাথরের মধ্যে কোরআন শরীফ লিখে রাখছিলেন। নবী, আমি যখনই সময় পাই ওই পাথরের মধ্যে আমি চুমন করি। বলে, ইয়া রাসূলুল্লাহ, এটার কারণে আমার কোনো লাভ হবে কিনা? এবার রাসূল বলেছেন, এটাকে মোহাব্বত করার কারণে আল্লাহ তাআলা তোমার এই কোরআনের সাথে হাসর করাইবেন। জবানটা খুইলা জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যারা চোখে দেখেন না, আল্লাহ কোরআনটা খুইলা কোরআনের দিকে তাকায় থাকবেন। যারা চোখে ঝাপসা দেখেন, কোরআনটারে বুকের মধ্যে ধারণ করবেন, দেখবেন আমার আল্লাহ তাআলা আপনার কোরআন তেলাওয়াতের বরকতে অসংখ্য পরিমাণ নিয়ামত, অসংখ্য পরিমাণ বরকত দান করবে। আল্লাহ যেন এমন বরকত থেকে আমাদেরকে মাহরুম বঞ্চিত না করে পড়েন, আমিন। আসেন সবাই আমরা মোহাব্বতে আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করিয়া, ও বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
وقال في حديث الشريف عن أنس رضي الله تعالى عنه قال قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إن من أشراط الساعة أن يرفع العلم ويكثر الزال ويكثر الزنا ويكثر الشرب الخمر ويقل الرجال ويكثر النساء حتى يكون ل50 امرأة القيم الواحد متفق عليه أو كما قال عليه الصلاة والسلام. وقال في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم আল্লাহ তাআলার কোরআনুল কারীমের আয়াতের সরল অনুবাদ। আল্লাহ বলেন ওয়ালা তাকুনু, তোমরা তাদের মতো হয়ো না, কাল্লাযিনা যাহারা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুস, তারা নিজের কথা নিজেরাই ভুলে গেছে। উলাইকা হুমুল ফাসিকুন। এই কথাটার অনুবাদ সর্বশেষ বলবো। আল্লাহ যে বললেন তোমরা তাদের মতো হয়ো না যারা নিজের কথা নিজেরাই ভুলে গেছে। ও মুসলমান, তারা কারা? তাদের পরিচয় তো আমাদের জানার দরকার। দরকার আছে না? আমরা দুনিয়াতে চলাফেরা করতেছি, আমরা ওই মানুষদের পরিচয় একটু জানার দরকার। এ জানাইয়া দিচ্ছে আল্লাহ কোরআনুল কারীমের পরের আয়াতের মাধ্যমে। আল্লাহ বলেন, আপনার সবাই মহাব্বতে যদি আয়াতটা মনে থাকে বলবেন। আল্লাহ বলেন লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। এতটুকু আল্লাহ তাআলা বলেন যারা দোজখবাসী যারা জান্নাতবাসী তারা একরকম নয়। আল্লাহ কেন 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 আল্লাহ তাআলা ঘোষণা করে, বান্দা কেন শুনে নাও, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা হইল সফল কাম। এবার আমার আল্লাহ তাআলা জানায়া দেয়, ও জগতের বান্দার দল শুইনা রাখো, আমি তোমাদের কাছে জানাইয়া দেই কেন জান্নাতি আর জাহান্নামীর একরকম নয়। যারা দুনিয়াতে জান্নাতি, ওই জান্নাতি মানুষরা এমন কিছু কাজ করবে যেই কাজের মাধ্যমে তাদের জীবন পরিবর্তন হবে, এমন কিছু কাজ করবে যে কাজের মাধ্যমে তাদের দুনিয়া এবং আখিরাত দুইটাই সুন্দর হবে, সফল কাম হবে। তারা এমন কাজ করবে যেই কাজের মাধ্যমে দুনিয়ার মানুষও সন্তুষ্ট হবে, কিন্তু দুনিয়ার মানুষ সন্তুষ্ট হোক আর না হোক, আমার আল্লাহ তাদের উপর বেশি সন্তুষ্ট হবে, যদিও দুনিয়ার মানুষ তাদের উপর অসন্তুষ্টি হয়। কিন্তু আল্লাহ যারা জাহান্নামী তাদের সঙ্গে কেন আপনি পার্থক্য করলেন? আল্লাহ তাআলা জানাইয়া দেয়, বান্দা তাদের সঙ্গে পার্থক্য তোমাদের দুই ধরনের, একটা হলো আমলি পার্থক্য আর একটা হলো পার্থিব জীবনের পার্থক্য।
আমলি পার্থক্য হলো, যারা জাহান্নামী তারা লোক দেখানো ইবাদত করবে, যারা জাহান্নামী তারা গুনার কাজটাকে বড় আনন্দের সাথে করবে, যারা জাহান্নামী তারা দুনিয়ার জমিনের মধ্যে ভালো কাজটাকে তারা অবহেলা করবে। তবে মনে রাখবা বান্দা, যদি তোমরা জান্নাতীদের অনুসরণ করো তাহলে দেখবা তারা দুনিয়ার হেয়ালি কাজগুলোকে একদিকে রাইখা তারা আল্লাহ তাআলার ইবাদতের প্রতি বেশি মনোযোগী হয়ে যায়। এবার আসেন আল্লাহর নবীর একটা হাদিস শরীফ লক্ষ্য করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষের দলেরা, আমি নবীজির জবান মোবারকের মধ্যে বলতে শুনলাম, নবী আমার বলেছে, যদি তোমরা দুনিয়াতে জান্নাতি ব্যক্তি চিনতে চাও তাহলে ওই ব্যক্তিদের দিকে তাকাও যারা সব সময় নামাজের আযানের ওয়াক্ত যখন হয় তারা সূর্য দেখে দেখে সময়টাকে নির্ধারণ করে তারা নামাজের মধ্যে দাঁড়ায় যায়। আখির নবীর উম্মত হাসাইসুল কুবরার মধ্যে নবী হাদিস বর্ণনা করে বলে দিচ্ছেন, একই হাদিস হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে বলছেন, যদি দুনিয়ার জমিনের মধ্যে নামাজের ওয়াক্ত চিহ্নওয়ালা মানুষ দেখতে চাও তাহলে তাদের দিকে তাকাও, তারা নামাজের মধ্যে তাড়াহুড়া করে না, তারা নামাজের মধ্যে তাড়াহুড়া করে না, তারা নামাজের মধ্যে তাড়াহুড়া করে না। আমরা মসজিদে যাই, মুরগি যেমন ভাবে ঠুকুর দিয়ে আদার খায়, আমরা এমন তাড়াতাড়ি সাজদা দিয়ে রুকু দিয়ে চলে আসি, এমন নামাজি এলাকায় নাই। বড় খবরদার, আল্লাহর নবী জান্নাতীদের পরিচয় দিচ্ছে। এক নাম্বার, তাহলে তোমরা তাদের দিকে তাকাও যারা সূর্য দেখে নামাজের ওয়াক্ত নির্ধারণ করে নামাজ আদায় করে। আমরা কিন্তু নামাজের ওয়াক্তটা সূর্য দেখে কিন্তু নির্ধারণ হয়। এখন না আমরা একটা দরা বান্দা বানাইছি জোহরের জামাত 1:30টার দিকে, কিন্তু জোহরের জামাত বর্তমানে শুরু হয় 12:30-এর আগে। জোহরের ওয়াক্ত শুরু হয় কখন? 12:30-এর অনেক আগে, পরবর্তী প্রায় 12টা 6-এর পর থেকে শুরু হয় আর কি। কেন দেরি করে নামাজ আদায় করেন? কারণ কি বলে এটা হুজুর আমরা নিয়মে পরিণত করছি। না না না, নিয়ম পাল্টান। কি লাগে 1:30টাতে জামাত হওয়া লাগবো, 1:15-তে জামাত হওয়া লাগবো। আসেন আরো কিছু কথা আমি আপনাদেরকে বলি। নবী আমার বলে জান্নাতি চিনার দ্বিতীয় উপায়, ইয়া রাসূলুল্লাহ কিভাবে? নবীজি বলছে তারা কখনো তাদের সম্পদ ব্যয় করার সময় হিসাব করে ব্যয় করে না, এরা হলো জান্নাতীদের অন্তর্ভুক্ত। ইয়া রাসূলুল্লাহ কেন? বলে শোনো, আমি রহমতের নবীর কাছে যেই সাহাবায়ে কেরাম আসতেন, ওই সাহাবায়ে কেরাম আমার কাছে থাকা অবস্থায় তারা তাদের সম্পদগুলোকে বেওয়াফাদারি হিসেবে তারা দিয়ে দিতেন। তাদেরকে প্রশ্ন করতাম, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা কি তোমাদের পরবর্তী ওয়াক্তের খাবারের কথা চিন্তা করো না? সাহাবায়ে কেরাম আমি নবীর কাছে জবাব দিত, ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমরা পরবর্তী ওয়াক্তের কথা চিন্তা করি না, কারণ আমরা জানি আমাদের তাওয়াক্কুল তো আলাল্লাহ, আমাদের তাওয়াক্কুলটা বড় ঠিক আছে। আমরা এক আল্লাহর ইবাদত করি, ওই আল্লাহ চাইলে পরবর্তী ওয়াক্তে আমাদেরকে খাবার নির্ধারণ করে দিবেন।
ওই আল্লাহ চাইলে আমাদেরকে উপবাস রাখবেন। এজন্য আমরা আমাদের সম্পদের মায়া করতাম না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আমিও এমন তাওয়াক্কুল রাখলাম, 7 দিন পর্যন্ত আমার পেট মোবারকের মধ্যে আমি পাথর বেঁধে রেখেছিলাম। কিন্তু মুসলমান, আমি পাথর যদিও বাঁধা রাখতাম, আমি আমার দরবারে যে হাদিয়াগুলো আসতো আমার সাহাবায়ে কেরামের কাছে বিতরণ করে দিতাম। কিন্তু আমার সাহাবায়ে কেরামরা এই হাদিয়াগুলো নিয়ে তারাও খাইতেন না। যদি তাদেরকে একটা খেজুরে দেওয়া হইতো, একটা খেজুরে তারা 4 টুকরা কইরা তাদের সন্তান, তাদের স্ত্রী পুত্র সবাইকে নিয়ে আহার করতেন। ও মুসলমান, তাহলে জান্নাতি চিনার আরেকটা উপায় হইল, তারা কখনো সম্পদ আল্লাহর রাস্তায় হোক আর পরিবারের জন্য হোক ব্যয় করতে হিসাব করে ব্যয় করে না। জবানটা খুইলা জোরে কোন আল্লাহু আকবার।